ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। priyanka ghosh chakraborty চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় 10টা, 10টা বাজেনি এখনও, 10 মিনিট মতন বাকি আছে, 10-15 মিনিট মতন। তো আজ ছেলের স্কুল বন্ধ, তো আজকে এখন ও একটু পড়াশোনা করছে, ওকে পড়তে বসিয়েছি নিচে। এখন বিছানাটা উঠাবো, কিছুই করিনি, খুব গরম পড়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম রোদ বাইরে। তোমাদের ওখানে কীরকম গরম একটু জানাবে। এই দেখো, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ কীরকম রোদ দিয়েছে। তো ভীষণ গরম, বাইরে একদম যাওয়া যাচ্ছে না। আর তোমাদের ওখানেও কি এরকমই গরম নাকি? যে যেখান থেকে দেখছো একবার কমেন্ট করে জানাও কীরকম গরম পড়েছে তোমাদের ওখানে। আর সবাইকে বলবো বেশি রোদে যেও না, যদি দরকার না হয় তাহলে রোদে বেরোবে না। আর জলটা খুব খাবে, আর পারলে ওআরএস টোআরএস খাবে। আর বয়স্কদের একদম বেরোতে দেবে না যারা আছে ঘরে। আর সবাই ভালো থাকো আর দেখতে থাকো, আমি এখন কাজ টাজ করতে থাকি। আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। হয়ে গেছে, এখন আলনাটা একটু পরিষ্কার করছি, কারণ আলনাতে এত কাপড় জমে গেছিল। আমার জানো তো আলনাটা সব সময় একদম ভর্তি হয়ে থাকে, তো আলনাটা একটু ঠিকঠাক করব। দেখো এই যে আলনার অবস্থা দেখো, তো এগুলো ঠিকঠাক করব, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে মুছে স্নান করতে যাব।
তো দেখো সব কাজ টাজ সারার পর আমি ছেলেকে আনতে বেরিয়ে পড়লাম। কীরকম রোদ দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু মানে স্কুল যাওয়ার টাইমটায় যখন রোদ দেয় না, মানে আনার টাইমটায় একদম ভোর দুপুরটার সময়, আর তখন মানে এরকম মাথা ব্যথা করে রোদের জন্য, আমি মানে পারি না। তো আমরা বেরিয়ে পড়লাম, উপায় নেই, ছেলেকে তো আনতে যেতেই হবে।
পড়া থাকতে সবসময় মানে ইয়ে আসছিল না, খোলামেলা।
তারপর আমরা গেলাম, কারণ আজ স্কুলটা তাড়াতাড়ি মানে ছুটি দেবে বলেছে, কিন্তু তাড়াতাড়ি বলে কিছুই না, 10, 15, 20 মিনিট আগে ধরো ছুটি দিয়েছে। সব স্কুলেই বলেছে এখন তাড়াতাড়ি করে ছুটি দেবে, কিন্তু ওদের 1:40-এ ছুটি হয় আর 1:15-তে দেবে। আর এদিকে দেখেছো গাছের ফুলগুলো, এত সুন্দর ফুলগুলো, ভাবলাম যে একটু ভিডিওতে উঠিয়ে নিই। তারপর আমরা বাড়িতে এসে পড়লাম।
তো একটু ঠান্ডা জল দিয়ে ছেলেকে বানিয়ে দিচ্ছি, ঠান্ডা খাওয়ার জন্য পাগল করে দিচ্ছে।
রাস্তায় আর কোনো ভিডিও করলাম না, কারণ তখন ভিডিও করার মানে অবস্থায় ছিলাম না আমরা, মানে ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে এগুলো রাস্তাঘাটে আর করা যায়নি।
তো আমি বললাম যে না, লেবু শরবতটাই করে দিই, এটাই খা।
আর তার মধ্যে রোদ দিয়েছে। তো তোমাদের ওখানে কীরকম রোদটা তোমরা একটু কমেন্ট করে জানাও, গরমটা কেমন পড়েছে। এখানে তো প্রচুর গরম আসামে।
ছেলেকে একটু লেবু শরবত করে দিচ্ছি, আর আমরাও খাবো, একটু বানাচ্ছি,
তো আসার পর বাড়িতে এসে ছেলেকে একটু শরবত বানিয়ে দিলাম, তো আমরাও খেলাম।
কারণ অনেক গরম থেকে এসেছি, ভীষণ রৌদ্র, তোমরা দেখতেই পেলে।
তো
নাও।
তোমরাও খেও। আমার জানো তো খুব সর্দি লেগেছে, সর্দি কাশি দুটোই আছে, কিন্তু না খেয়ে উপায় নেই, মনে হয় একদম মানে না খেলে মরেই যাব।
খাও, পড়ে যাবে।
তো ঠান্ডা ওরও একটু কাশি ছিল, কিন্তু ও মানে একদম অস্থির হয়ে গেছিলো, না দিলেও উপায় নেই। তারপর কালকে দিলাম ওকে, আর আমিও বানালাম, সবাই খেলাম বাড়িতে আমরা। তো তোমরাও সবাই লেবু শরবতটা খেও, এই গরমের মধ্যে লেবু শরবতটা খাওয়া খুবই দরকার। আমরা তো খেয়ে নিলাম, তারপর আমি ওর জন্য বানিয়ে রাখছি, কারণ ও কাজের থেকে আসবে ভীষণ রোদে। তারপর ওকেও দেবো, আমি প্রায়ই দিই, রোজ দিনই দেওয়া হয়। তো ওটাই বলছি, লেবু শরবতটা মানে খেয়ে খুবই আরাম লাগে গরমের মধ্যে। তো খেয়ে তো খুবই শরীর পরে সর্দি কাশি সবই হয়েছে, সহ্য করতে পারিনি। নর্মাল জলেও খেতে পারতাম, কিন্তু এত গরম পড়েছিল যে আমরা মানে নর্মাল জলে খাওয়ার মতন উপায় ছিল না, মানে ঠান্ডা জলে না খেলে মানে পারবোই না, কারণ এত বেশি গরম পড়েছিল কেন বুঝলাম না, কোনোদিনও এরকম গরম পাই না আমরা। তো এবার খুবই গরম হয়ে পেয়েছি। তারপর দেখো আর ভাত খাওয়ার টাইম হয়ে গেল।
আর এই দেখো ফ্রেন্ডস, এখন দুপুরবেলার ভাত খাচ্ছি, ভাত খেতে বসলাম মানে মাত্র। তো ভীষণ গরম, আর যা যা করেছি এগুলো আর ভিডিও করতে পারিনি। তো রান্নাটা আজ মাই করেছে, তো খেয়ে নিই এখন। তো তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আমি খাইনি, এখন 3টা বাজে, অনেক দেরি হয়ে গেছে। খেতেও ইচ্ছা করছিল না, কিন্তু ভাবলাম না খেলে তো হবে না, খেয়ে নিই। তো এখন খাচ্ছি। গরমে অবস্থা দেখো চেহারার। সবার খাওয়া হয়ে গেছে, এখন শুধু মা আর আমি বাকি, আমরা দুজন খাচ্ছি এখন। ভালো লাগছে, খুব ভালো লাগছে। লেবুটা যে গন্ধ লেবু, এত সুন্দর গন্ধ, আহ
কি কি বানানো হয়েছে রান্নাতে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি ভিডিওটা আর কি কি বানিয়েছিল সেটা মনে নেই, শুধু আলু সিদ্ধটা হয়েছিল, সেটা খুব টেস্ট লেগেছিল খেতে, ওটাই জানি।
আমাকে একদম কালো ভূত লাগছে, তাই না? তো খেয়ে নিই, তারপর যা যা করছি তোমাদেরকে দেখাচ্ছি।
আর কি কি ছিল বলতে পারলাম না, কারণ দুদিন পরে আমি ভিডিওটা করছি।
দেখো ফ্রেন্ডস, এখন বাজে রাত্র প্রায় 9টা। আর কি নিয়ে এসেছে দেখো, তো আজ মঙ্গলবার, দিনের বেলায় সব নিরামিষ রান্না হয়েছে। এখন বাজে রাত 9টা। তো আজ মঙ্গলবার ছিল, তাই দুপুরবেলায় নিরামিষ, দুপুরবেলায় কি আজ নিরামিষই খাবো আমরা। তো দিনের বেলায় যা খাওয়া হয়েছে, কচুর শাক হয়েছিল চানা দিয়ে, মিষ্টি কুমড়া তিতা দিয়ে, তিতা করলা দিয়ে ভাজা হয়েছিল, আর ডাল আর কচু ভাজা করেছিল মা বেসন দিয়ে। তো খেতে ভালোই লেগেছিলো। তো রাত্রে আর এগুলো ছেলে তো খেতেই চায় না, ছেলে দুপুরবেলা একদমই খায়নি, অল্প একটু ভাত খেয়েছে। তো খুব গরম পড়েছে, তাই ওকে আর আলাদা করে কোনো কিছু বানিয়ে দিইনি, ডিম সিম দেইনি, এগুলো ও খাবে বলছিল। তো খেতে যখন চায় তখন দিয়ে দিই, খারাপও লাগে তো ওকে বানিয়ে দিই, কিন্তু আজকে দিইনি, কারণ আজকে ভীষণ গরম পড়েছে, অনেক গরম। তো এখন রান্না করব পনির। ওর বাবা পনির নিয়ে এসেছে দেখছো। তো এখন এই যে পনিরটা কাটবো। আর দেখো আমি এখন মার দোকানে ছিলাম, তো দোকান থেকে আসার পর স্নান টান করে এখন রান্না করব, কারণ শরীরটা এত জ্বালা পোড়া করছে, থাকাই যাচ্ছে না। তো তোমাদের ওখানে কীরকম গরম, যে যেখান থেকে দেখছো সবাই একবার জানাও তো কোথায় কীরকম মানে ওয়েদার। আমাদের এখানে কিন্তু ভীষণ গরম। তো আজকের ভিডিওটা এতখানি থাক, তোমরা দেখতে থাকো। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। Thank you.